আলাইকুম। বাংলাদেশ যে বেসরকারি যে সংস্থা আছে বুরো বাংলাদেশ, এখানে কিন্তু একটি ভালো ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস, তারপর আপনার HSC pass, honours, masters, diploma, engineer থেকে সকল যারা প্রার্থী আছেন সকলের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে ভালো মানের একটা বেতনে। ছেলে মেয়ে উভয় আপনারা আবেদন করতে পারবেন। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের একবারে অষ্টম শ্রেণী পাশে কি আছে, এসএসসি পাশে কি পদ আছে, সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করবো, আবেদনের নিয়ম সহ সকল তথ্য। তাই আপনারা ভিডিওটা অন্তত গুরুত্ব সহকারে দেখবেন, তাহলে সকল প্রকার তথ্য জানতে পারবেন। বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশ এর প্রশিক্ষণ কেন্দ্র সমূহ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নে উল্লেখিত পদে বেশ কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। তাদের যে কেন্দ্র রয়েছে সেখানে সকল প্রার্থী অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে অঞ্চলে কাজ করার মানসিকতা থাকতে হবে। মানে তারা যেখানে পোস্টিং দেয় ওইখানে কাজ করার কিন্তু আপনাদের মানসিকতা থাকতে হবে। এখন কি কি পদ রয়েছে সেই পদে যাওয়ার আগে বলে দিই, আপনার যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, এরকম চাকরি সংক্রান্ত নতুন নতুন আপডেট তথ্য, সকল ধরনের আপডেট সবার আগে পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন ভিডিওটা সামনের দিকে আগাই, আপনাদের সময় আর নষ্ট না করে। এইখানে রয়েছে আপনার পদের নাম, যে পদটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার পদ রয়েছে। এখানে যারা আবেদন করবেন এদের এই পদের উপরে কিন্তু 5 বছরের কিন্তু বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা 5 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। এই যে আপনার যেখানে আপনারা 18 থেকে 40 বছর মেয়াদি বয়স যাদের আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপর আপনার 2 নম্বর পদ আছে, এটা হলো সহকারী ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। এখানেও 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, কিন্তু ডিপ্লোমা থাকতে হবে। এই যে ইলেকট্রিক্যালের উপরে আপনার ইঞ্জিনিয়ারের উপরে ডিপ্লোমা থাকতে হবে যারা আবেদন করবে। তারপরে নিয়মাবলী এগুলো রয়েছে। তারপরে এইটাও রয়েছে 3 নম্বর পদ রয়েছে আপনার ইলেকট্রিশিয়ান, এটাও ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার থাকতে হবে, 7 বছরের কাজের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে। তারপর সহকারী ইলেকট্রিশিয়ান, এখানে মাত্র এসএসসি পাস, কিন্তু ভোকেশনাল ট্রেনিং পাস থাকতে হবে। এসএসসি পাশে আবেদন করতে পারবেন, কিন্তু এই যে ইলেকট্রিশিয়ানের উপরে আপনার সেই দক্ষতা থাকতে হবে, অ্যাবিলিটি থাকতে হবে, সংশ্লিষ্ট কাজের উপরে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে পদটা হচ্ছে সহকারী ম্যানেজার F&B, যে কোনো বিষয় স্নাতক ডিগ্রি। আপনারা যে কোনো বিষয় যদি স্নাতক ডিগ্রি থাকেন তাহলে কিন্তু সুষ্ঠু সুন্দরভাবে আবেদনগুলো করতে পারবেন। সংশ্লিষ্ট কাজের উপর 5 বছরের কিন্তু বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে লিখছে যাবতীয় F&B কার্যক্রম পরিচালনা এবং তদারকি করা, ইভেন্ট বুকিং ব্যবস্থাপনা এবং পালন করা, গেস্ট সন্তুষ্ট নিশ্চয়ন এবং নিশ্চয়ন করা, এগুলা কিন্তু। তারপর যেটা রয়েছে 6 নম্বর front officer assistant, office assistant, এখানে যে কোনো বিষয়ে ডিগ্রি পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজের উপর 3 বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তারপর রয়েছে আপনার গেস্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, এখানে কিন্তু আপনারা আবেদন করতে হলে এসএসসি বা ডিপ্লোমা 2 বছর অভিজ্ঞতা থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। এই যে গেস্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট যে পদটি রয়েছে, এইখানে এটার কাজ হবে অতিথির কাছ থেকে খাবার অর্ডার এবং গ্রহণ করা সময় মতো এবং পেশাদারভাবে অতিথিদের খাবার পরিবেশন করা এবং খাওয়া শেষ করার পর টেবিলে দ্রুত পরিষ্কার করা। এটা 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং 18 থেকে 35 বছরের মধ্যে যারা আছে তারা আবেদন করতে পারবেন। রুম অ্যাটেন্ডেন্ট, এটাও এসএসসি পাস বা ডিপ্লোমা বা সম্মান পাস হলে আবেদন করতে হবে এবং সংশ্লিষ্ট কাজের উপর 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে কিন্তু, এটা কিন্তু বলছে। তারপর হচ্ছে সুইমিং পুল অ্যাটেন্ডেন্ট, এটাও এসএসসি পাস, এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজের উপর 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাঁতার শেখানোর আগ্রহীদের সাঁতার শেখানোর ব্যবস্থা করতে হবে, যারা সাঁতার শেখার আগ্রহী এবং সুইমিং পুল ব্যবহারকারীদের নিরাপত্তা ব্যবস্থা করতে হবে এবং সুইমিং পুল রক্ষণাবেক্ষণ কাজ করতে হবে। তারপর যে পদটি রয়েছে জিম আপনার অ্যাসিস্ট্যান্ট হিসাবে থাকতে হবে, জিম অ্যাসিস্ট্যান্ট, এটা এসএসসি পাশেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তার পাবলিক এরিয়া, এখানে অষ্টম শ্রেণী পাস, পাবলিক এরিয়া অষ্টম শ্রেণী পাস, শারীরিকভাবে ফিট থাকতে হবে। এখানে বলছে যে সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস বা নির্দিষ্ট স্থানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই যে পাবলিক এরিয়া এর কাজ হলো নির্দিষ্ট অফিস বা নির্দিষ্ট স্থানে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রাখতে হবে, সেটা কিন্তু বলেছে। তারপর রয়েছে বাবুর্চি পদ, এইখানে কিন্তু এসএসসি যে ভোকেশনাল পাস হলে হবে এবং খাবার দাবার আর 5 বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে এবং গেস্টের চাহিদা অনুযায়ী রান্না বান্না করতে হবে। তারপর রয়েছে সহকারী বাবুর্চি, এটাও কিন্তু এসএসসি পাস থাকতে হবে। তারপর রয়েছে আপনার প্লাম্বার পদ রয়েছে, এসএসসি পাস থাকতে হবে। এখানে কিন্তু আপনার পাম্প স্টে ফিটিং ইত্যাদি ইত্যাদি কিন্তু কাজ করতে হবে। এবার সহকারী প্লাম্বার, এটার সাথে কাজ করতে হবে। মালিপথ অষ্টম শ্রেণী পাস, 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। প্রতিদিন বাগান গাছপালা পরিচর্যা করা, মৌসুমী ফুল এবং যেগুলো আছে ফল গাছ যত্ন দেওয়া। বেতন হলো আলোচনার সাপেক্ষে। আবেদনের সময়সীমা এই যে আপনার রানিং মাস চলতেছে 31 জুলাই পর্যন্ত 2024 পর্যন্ত এখানে আবেদনের লাস্ট ডেট। আজকে 29 তারিখ, 30, 31, 2 দিন বাকি আছে। নিয়োগের ক্ষেত্রে বুরো বাংলাদেশ সম অধিকার বিশ্বাস করে। এখানে চাকরির ধরন হলো চুক্তিভিত্তিক, ফুল টাইম, অন্যান্য সুযোগ সুবিধা, 3টি উৎসব বোনাস প্রদান করা হবে। প্রধান 2টি উৎসব বোনাস পয়লা বৈশাখ, এছাড়া নির্ধারিত পোশাক দেওয়া হবে। বুরো বাংলাদেশের নিয়োগ সংক্রান্ত শর্তাবলী সংশোধন এবং সংশোধনযোগ্য। এটা আবেদন যদি কোনো ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আবেদন বাতিল হবে। এটা আবেদন হলো বিডি জবসের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আমার ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্ক দেওয়া থাকবে, সেটার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে এরকম সকল ধরনের তথ্য আপডেট পেতে। আসসালামু আলাইকুম।